মনটা জুড়ে যায়, ধরতে হয়। পাহাড় যদি শহর হয়ে যায় তাহলে তো আর হইল না, না যাওয়াটাই ভালো। অপোজিট থেকে গাড়ি যেতেছে, আবার কোনো একদিন আসতেও পারি। বাইক সব চলে গেছে, আমরাই বাকি আছে। কিন্তু বলে দিছে ডাবল যাতে না যায়, সিঙ্গেল। এক কথা মানে এক কথাই, তাদের সাথে আর বেশি কথা বলা যাবে না। তাদের ব্যস্ততার কারণে বুঝতে পারিনি কথাটা। আজকে সবাই জার্সিটা পরা হয়েছে, জার্সিটা হচ্ছিল এই ইউটিউব চ্যানেলের নামে। জি ভাই, <laughs> জার্সিটা হচ্ছিল কালার পছন্দ করা সম্পূর্ণ আমার, ডিজাইন লোগো টোগো যা আছে সম্পূর্ণ ডিজাইন আমার, আমার করা না, আমার সম্পূর্ণ পছন্দ করা। এন্ট্রি করা হয়েছিল, এখন হচ্ছিল সেই কাগজ দেখায় নামতে হইব।
ঘুরলাম, ভালোই লাগলো। আগে থেকে একটু উন্নত হয়েছে, কিন্তু যে যাই বলুক সাজেকে বিদ্যুৎ আমি মনে করি না আসাটাই ভালো ছিল, তাহলে পাহাড়ের একটা অনুভূতি পাওয়া যেত আর কি, আমার মতামতে আর কি। কারণ পাহাড়ে পাহাড় পাহাড় মতন থাকতে হইব, পাহাড় যদি শহর হয়ে যায় তাহলে তো আর হইল না।
সামনে বাইকগুলো এক সাইড করেন, সামনে বাম সাইডে যাবো।
আসলে আমি তো সামনে ছিলাম না, কে আগে নামবো না নামবো বুঝতে পারি না। সেনাবাহিনীর সম্পূর্ণ কি কথা বলছে এটা আমার জানা নাই। রিস্ক নেওয়ার কোনো দরকার নাই, আস্তে ধীরে রিল্যাক্স। পিছের সামনের ব্রেক দুটোটাই ধরতেছে। এখন শুধু 5 কিলোমিটার নিচে নামতে হইব ঢাল, এর চেয়ে আরো একটু খাড়া ঢাল আছে। এগুলো হচ্ছে হলো পানি টানার, এগুলো শুধু পানি টানে। এগুলো হচ্ছে হলো গাড়িগুলো বাংলাদেশ সেনাবাহিনীর ছিল। এগুলো পরে যখন একটা ডেট ওভার হয়ে যায় এগুলো তখন লটে এগুলো বিক্রি করে দেয়। এই গাড়িগুলোর বয়স তার আগে একবার আইছিলাম, তারা বলে যে 25 বছর 30 বছর এই গাড়িগুলো চলার পরে তারপরেও প্রায় অনেক বছর ধরে চলতেছে। এমন শুনছি এই গাড়ি প্রায় 50-55 বছর ধরে চলতেছে। এই ঢাল থেকে নামতে সবচেয়ে সুবিধা হচ্ছে হলো ইঞ্জিন ব্রেক, সব থেকে সুবিধা ইঞ্জিন ব্রেক। এ হচ্ছে হলো সাজেকের খাড়া ঢাল। আস্তে আস্তে নামি, রিস্ক নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
কারণ বিপদ আসতে সময় লাগে না, বিপদটা যাইতেই সময় লাগে। নামতে পারতাম, দরকার নাই, রিস্ক হয়ে যায়। ইঞ্জিন বন্ধ করে রাখছি, তারপরও যে স্পিড, ব্রেক ধরতে হইতেছে, ব্রেক ধরতে হইতেছে, হাতের ব্রেক, পায়ের ব্রেক। এখন হচ্ছে হলো সুইচ বন্ধ করে গিয়ারে রাখছি,
ওভার সেফটিতে থাকাই ভালো।
তারপরও ব্রেক ধরতে হয়। হয়তো বা একটু তাড়াতাড়ি নামতে পারি, কিন্তু না থাক। এখন আবার একটু ঢাল উঠতে হইব। মোটামুটি বাইকের সবচেয়ে লাস্টে আমি, মানে আমার পরে আর আমি বাইকে এখনো পর্যন্ত দেখি নাই আর কি, সব থেকে লাস্টে এখন আমি। এত ব্রেক, টায়ারের গন্ধ, ওই যে গাড়ি যেতেছে। আসলে পাহাড়ি রাস্তা গাড়ি চালাইতে একটু ভালোই লাগে, মনটা জুড়াইয়া যায়।
কাউসার দাঁড়াইছে, এখন আমরা দাঁড়াবো। টায়ারের পুরা গন্ধ। যে এখন মজা টজা খাওয়া হইল না, এখন আবার চল যাইতে হইব। বাগেরহাট 28 কিলোমিটার। জিপ গাড়ির ড্রাইভার বললো যে আমরা বাম সাইডে যাতে থাকি, সরি বাম সাইডে যাতে থাকি, ডান সাইডে যাতে ভুলেও না যাই। মানে তারা অন্যদিকে তাকায় একটু কথা বলতেছে, আর চালানের যে স্কিল একটা অতুলনীয় আর কি। মানুষ অভ্যাসের দাস। আমরা সবাই মোটামুটি লাস্টের দিকে। সেই সাজেক আমরা বেরোইতেছি, আবার এই গাড়িগুলো ঢুকতেছে। না যাওয়াটাই ভালো। সিএনজি ও চান্দের গাড়ি হয়ে গেছে, অপোজিট থেকে গাড়ি যেতেছে।
এক ভাইয়া ভিডিও করতেছে, আমি অবশ্য ভিডিও করতেছে, বুঝলাম না হঠাৎ কি হইল। মাহেন্দ্রা চাঁদে গাড়ির পর এখন এগুলোই চলতেছে বেশি, ছিল মাহেন্দ্রা এটাই আছে। এটা আবার বসার সুবিধাগুলো আবার ওদিক তো সবাই দেখতে পারে, ঘাট আর ঘুরাইতে হয় না। হেতিরা সাইড দিত না, হেতিরা সাইড দিত না, হেতিরা সাইড দিত না। ওভারটেক করবো না, একটু রিস্কি ছিল, কিন্তু কিছু করার নাই, টানা বাইরে দিয়ে পিছনে যাওয়া যাবে না। বাগেরহাট 20 কিলোমিটার।
হ্যাঁ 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 ধর। কাউসার পিছে আছে, আর হচ্ছে হলো জাবের সিফাত সামনে। জাবের আর সিফাতে ধরতেছে। টার্নিং গুলো নেওয়া যায় না, ভালো তো। ফোন দেওয়ারও কোনো অপশন নাই, এইভাবে দৌড়ায় ধরতে হইব। দৌড়ে ফেল চঞ্চল জাবের আর সিফাতকে। কার কথা কে শোনার, হরণ তো শোনার বাদই রইল। ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরা পিছে আছে, অগোরা অগর লোকে দাঁড়া পরে।
এটা হচ্ছে হলো একটা পাড়া, পাড়া একটা দোকানে রাখতে হবে। আচ্ছা, আবার যে জায়গায় ভালো সে জায়গায় দাঁড়ায়। প্রচন্ড পরিমাণে পিচের গরম। এই কথাবার্তা বলতেছে আসলে আমার, আমি তো আর প্রফেশনাল ইউটিউবার না, আর সেটা আসলে সম্ভব হচ্ছে না। যাই হোক, পরে কথা বলি। সুন্দর জায়গাটা অসাধারণ, এটা তো আসলে সবাই বুঝে না। কয়েকটা পাগল আছে, এই পাগলের মধ্যে আমি একজন, এই কারণে ভাল লাগে এই প্রাকৃতিক সৌন্দর্য যে একটা অনুভূতি। ও, যেটা বলতেছিলাম, আমি তো আর প্রফেশনাল ইউটিউবার না যে এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারবো। যতটুকু পারি নিজের অভিজ্ঞতা থেকেই বলি। আর ইউটিউবিং করাটা আমার আসলে পেশা না, এটা হচ্ছিল সম্পূর্ণ আমার শখ থেকে, টোটাল সম্পূর্ণ আমার শখ থেকে এটা। এই কাজ বাজ নিয়ে ব্যবসা বাণিজ্য নিয়ে একটু ব্যস্ত আমি, একটু ছোটোখাটো একটু ব্যবসা বাণিজ্য করি, সেটা না বললে চলে থাক। এটা ইউটিউবে একটু টুকটাক ভিডিও আছে, সম্পূর্ণ একটা শখ থেকে। এক হচ্ছে হলো এই ঘুরতে একটু পছন্দ, অন্য কোনো নেশা নাই, এই ঘোরাটা আমার একটা নেশা। প্রাকৃতিক এই সৌন্দর্য নীলাভূমি।
বুঝলাম না যাদি, ওই যেটা বলতেছিলাম যে রাস্তা ভাঙ্গা, ও বললো আর কি পিছে চাকা যে ওই রাস্তার কারণে, রাস্তা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে রাস্তা একটু উঁচা নিচা ভাঙ্গা টাঙ্গা আছে এই কারণেই। ওই যেটা বলতেছিলাম যে ও বলতেছে যে চাকা ভালো হইতাছে, আমি কই ওই রাস্তার কারণে চাকা এদিক ওদিক যায়, আর এক্সেলেটর তো অনেক মারতে মারতে হয়, মানে ঘুরাইতে হয়। তখন হচ্ছিল কি ওই তখন আবার চাকা যখন উঁচা হয়ে যায় ফ্রি ঘুরে, আবার ঠাস করে পরে আবার এক সাইডে পড়ে, এই কারণে অনেক সমস্যা হয় আর কি। এই সাজেক যাওয়ার পথে ব্রিজ খুবই কম পড়ে, কিন্তু সবচেয়ে বেশি পড়ে হচ্ছিল রুমার রাস্তা, রুমাতে, রুমা থানচিতে, রুমাতে বেশি পড়ে। গিয়ার মেনটেন্যান্স সময় মতন না করতে পারলে এগুলো সমস্যা হয় আর কি। Madhyapara police camp overtake করতে হলে আসলে এভাবে হ্যাঁ হুটহাট করে করতে হইব, কারণ রিল্যাক্স করার মতন ওই সময়টা নাই। অত্যন্ত পরিমাণে গরম।
গাড়ি তো একটু আটকা পড়ে গেছে, কারণ উঠতে পারতেছে না, শক্তিতে কুলাইতেছে না। একটা গাড়ি না ওঠার কারণে এই যে ঝামেলা বেজে গেছে গা। উজু বাজার, সাজেক রোড, রাঙ্গামাটি। রাস্তা একটু উঁচা, এটাও তো একটা সুন্দর একটা নদী। ওয়াও, অনেক সুন্দর। এটা ছিল আর্মি ক্যাম্প, মাসালাং ক্যাম্প, 6 বেঙ্গল, বাঘাইছড়ি, রাঙ্গামাটি। ছাওয়া কোথায়, ছাওয়া খুঁজি, সব রোদ আর রোদ। বাঘাইরহাট বাজার।
এসে পড়ছি ক্যাম্পে, চেকপোস্ট। এখান থেকে হচ্ছে হলো স্কট ছাড়ে সকাল 10টার দিকে, আর বেলা সম্ভবত বিকেল 3টা বা 3:30টার দিকে, সঠিক জানা নাই। এগুলো সবাই চলে যাবে ওইখানে। সম্ভবত বলছিলাম যে আমার সিগন্যাল দিছে আর কি। কারণ অনেক সময় আবার সমস্যা হয়েছে হলো ক্যামেরা, ইন্টারকম এগুলো চালু থাকলে তারা এগুলো কিছু জিজ্ঞাসাবাদ করে।